দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি বলে আমি অনেক অভাবী, আমার অর্থ সম্পদ নাই, আমি নামাজ রোজা ইবাদত বন্দেগী করতে পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড়িয়ে দেবে। কারে দাঁড়িয়ে দেবেন? হযরতে ঈসা আলাইহিস সালাম। কেন? হযরতে ঈসা আলাইহিস সালামের পৃথিবীর জমিনে কিছুই ছিল না, পরনের শুধু কাপড় ছিল আর একটা বাটি ছিল। বাটি বলেন কি? পানি খাওয়ার জন্য একটা বাটি। হযরত ঈসা আলাইহিস সালাম চলতে চলতে দেখলো এক লোক দুই হাত দিয়া নদীর থেকে পানি পান করে। হযরত ঈসা আলাইহিস সালাম মনে মনে কয়, এত সুন্দর বাটি থাকতে আমি কেন বাটিটা বহন করে নিয়ে বেড়াবো? একজন ব্যক্তিকে বাটি দান করে দিছে। সুবহানাল্লাহ। যে আমার কাছে তো ভালো সুন্দর বাটি রয়েছে, তো আমি বয়ে নিয়ে বেড়াবো কিসের জন্য? ওই বাটিও আল্লাহর রাস্তায় দিয়ে দিছে একজন। হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে দাঁড়িয়ে দেবেন। দাঁড়িয়ে দিয়ে বলবে, হে বান্দা, তোমার নাকি অভাব, তুমি যে অভিযোগগুলো করেছো বলো তো দেখি, আমার পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে তুমি বেশি দরিদ্র ছিলে নাকি? ঈসা নবীর থেকে বেশি দরিদ্র ছিল? তোমার কি একটা হাঁড়ি ছিল না? তোমার কি একটা বাটি ছিল না? তোমার কি জমিনে একটু থাকার জায়গা ছিল না? লাজবাব হয়ে যাবে, কোনো কথা বলতে পারবে না। যদি কেউ বলে, হায় আল্লাহ তাআলা আমাকে এত সম্পদ দিয়েছেন, সম্পদের এই দেখাশোনা করতে করতে আমি নামাজটাও ঠিক মতো পড়তে পারি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড়িয়ে দেবেন। কারে দাঁড়িয়ে দেবেন? যেই সুলাইমান আলাইহিস সালাম তামাম পৃথিবী শাসন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন একটা সিংহাসন দান করেছে, আকাশ থেকে উড়ে চলে যেতে পারে। এত বড় প্রত্যেকটা সিংহাসনের প্রত্যেকটা চেয়ার ছিল স্বর্ণের চেয়ার। বলেন সুবহানাল্লাহ। কিসের চেয়ার বলেন তো? আমাদের সংসদে যদি স্বর্ণের চেয়ার থাকতো, আজকে দেখতেন যে ওর পা একখান নেই, পরের দিন দেখবেন ওর হাতা একখান নেই, পরের দিন দেখবেন যে চেয়ারই নেই। এত পরিমাণ চোর আমাদের দেশে। চোরের তো কোনো অভাব নেই, চোরের খুব বরকত হয়েছে। যাই হোক, এই স্বর্ণের চেয়ার একখানও থাকতো বলেন তো আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সুলাইমান আলাইহিস সালামকে দাঁড়িয়ে দেবে আর ডেকে বলবে, আমার পয়গম্বর সুলাইমান নবীর থেকে বেশি সম্পদশালী ছিলে নাকি তুমি? আর কোনো কথা বলতে পারবে না। কাঁঠাল বাড়ি এত বড় ধনী তো নেই, আছে নাকি?